এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে শুয়ে আছে শহীদ ওসমান হাদী ভাই। ইয়া আল্লাহ, আমরা যাতে ভাইয়ের ন্যায্য বিচার দ্রুত হাসিল করতে পারি আপনি সেই তৌফিক আতা ফরমান। ইয়া আল্লাহ, আজ পবিত্র শবে মেরাজের রাত, ইয়া আল্লাহ এই রাতে আপনি আমাদের দোয়াগুলোকে ফিরাবেন না।
দুনিয়া ডুবে তো সবই সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। हम गरीबों के आका बेहद दुरूद, हम गरीबों के आका पे बेहद दुरूद, हम फकीरों के सरवत पे लाखों सलाम, मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शम्ए बज़्मे हिदायत पे लाखों सलाम। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही सल्लिमु या कौम बल सल्लु अला सदरिल अमीन मुस्तफ़ा मा जा इल्ला रहमतल लिल आलमीन, मुस्तफ़ा मा जा इल्ला रहमतल लिल आलमीन।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا إن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. হে আল্লাহ, আমাদের জীবনের সকল গুনাহ খাতা আপনি মাফ করে দিন। হে আল্লাহ, গুনার বোঝা নিয়ে আপনার সামনে হাজির হয়েছি, আপনি আমাদের সকল গুনাহকে মাফ করে দিন। হে আল্লাহ, জুলাই আন্দোলনে সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। হে আল্লাহ, সকল শহীদদের আপনি জান্নাতের আলা মাকাম নসিব করুন। ইয়া আল্লাহ, আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে শুয়ে আছে শহীদ ওসমান হাদী ভাই। ইয়া আল্লাহ, আমরা যাতে ভাইয়ের ন্যায্য বিচার দ্রুত হাসিল করতে পারি আপনি সেই তৌফিক আতা ফরমান। ইয়া আল্লাহ, আজ পবিত্র শবে মেরাজের রাত, ইয়া আল্লাহ এই রাতে আপনি আমাদের দোয়াগুলোকে ফিরাবেন না। ইয়া আল্লাহ, আমাদের সকল দোয়াগুলোকে আপনি কবুল করুন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, মউতের কঠিন মুহূর্তে আমাদের সকলের জুবানে জারি করে দিবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।